আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব চোখের যিনা থেকে বাঁচার উপায়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। চোখের মাধ্যমে যে যিনা হয় এটা আমরা অনেকে ভুলেই গেছি, মানে কানেই নেই না, শোনাও শুনেও না শোনার ভান করি। চোখের মাধ্যমে যিনা হয়। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে ইরশাদ করছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলেছেন জিনার কাছে ধারে যেও না। যে কোনো উপায়ের জিনা, গালের জিনা আছে, মুখের জিনা আছে, চোখের জিনা আছে, অন্তরের জিনা আছে, হাতের জিনা আছে, পায়ের জিনা আছে, প্রত্যেকটা জিনিসের এমন জিনা আছে। কপালের জিনা আছে, মাথার জিনা আছে, মগজের জিনা আছে, চুলের জিনা আছে, কানের জিনা আছে, সবকিছুর জিনা আছে। তো এখন আপনি চোখের জিনা, যেটার মাধ্যমে আপনি হারাম কিছু দেখছেন, কল্পনা করছেন, শুনতেছেন, বুঝতেছেন, দেমাগ খাটাচ্ছেন, এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না এবং এটা হারাম এবং জঘন্যতম একটি অপরাধ। এই জিনাহের যত যুক্ত কোনো কাজ ছোট হোক বড় হোক কেউ যদি করে, সে আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা করলো, আল্লাহ এবং তার রাসূলের হুকুম মানলো না, কেমন যেন তারা যুদ্ধের ঘোষণা করলো আল্লাহ এবং তার রাসূলের সাথে। এই জাতীয় কোনো কাজ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।